বাংলাদেশ ছাত্র রাজনীতিতে এক পরিচিত নাম সারজিস আলম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই সমন্বয়ক বরাবরই ছিলেন প্রগতিশীল চিন্তার অধিকারী। সম্প্রতি তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন, যা সামাজিক মাধ্যমে বেশ আলোচনার জন্ম দিয়েছে। তবে তার রাজনৈতিক অবস্থান ও ব্যক্তিগত কার্যক্রম নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে। তো গাইজ, এই নিয়েই আমাদের আজকের ভিডিও। তো আর দেরি না করে চলুন শুরু করা যাক। 31 জানুয়ারি 2025 গাজীপুরের রাজেন্দ্র রিসোর্টে পরিবার ও ঘনিষ্ঠ আত্মীয়দের উপস্থিতিতে বিয়ে সম্পন্ন করেন সারজিস আলম। শোনা যায় তার স্ত্রী একজন কোরআনে হাফেজা। তার বিয়ের বিষয়ে যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ তার ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্টের মাধ্যমে সারজিসের নবজীবনের শুভেচ্ছা জানান। তার বিয়েতে উপস্থিত ছিলেন উপদেষ্টা নাহিদ ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ ও বর্তমান সাবেক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। ছাত্র রাজনীতিতে সারজিস আলমের ভূমিকা বরাবরই আলোচিত। তিনি বৈষম্য বিরোধী সোচ্চার ছিলেন, শিক্ষার্থীদের অধিকার আদায়ের জন্য লড়াই করে গেছেন। তবে সম্প্রতি বছরগুলোতে তার রাজনৈতিক অবস্থানের কিছুটা পরিবর্তন লক্ষ্য করা গেছে। অনেকেই বলেছেন তিনি এখন মূলধারার রাজনীতির দিকে ঝুঁকেছেন। সারজিস আলমের বিয়ে নিয়ে যোগাযোগ মাধ্যমে যেমন আলোচনা হচ্ছে, তেমনি রাজনৈতিক মহলেও এটি একটি আলোচনার বিষয়বস্তু হয়ে উঠেছে। তার বিয়েকে অনেকেই একটি সাধারণ পারিবারিক বিষয় হিসেবে দেখলেও কিছু মহল এটিকে তার রাজনৈতিক ভবিষ্যতের সাথে যুক্ত করছে। কেউ কেউ মনে করছেন আগামী দিনে তিনি আরও বড় পরিসরে রাজনীতিতে সক্রিয় হবেন। রাজনীতি হোক বা ব্যক্তিগত জীবনে সারজিস আলম সবসময়ই আলোচনায় থাকেন। তার বিবাহ নতুন এক অধ্যায়ের সূচনা করলেও তার রাজনৈতিক ভবিষ্যৎ কোন পথে যাবে সেটি দেখার অপেক্ষায় আছেন অনেকেই। তো গাইজ, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।